দেখুন আওয়াজটা দেখায়। নমস্কার বন্ধুরা, Sanudir Rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও আমরা নতুন একটি রেসিপি নিয়ে। বন্ধুরা, আজকে আমরা বানাবো এঁচোড়ের চপ। চপ তো বন্ধুরা আপনারা বাড়িতে অনেক রকম ভাবে বানিয়ে খেয়েছেন। আজকে আমি এঁচোড়ের চপ বানাবো, তার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আমি কিভাবে বানাচ্ছি। প্রথমে আমি কি করব, এই বাটিটাতে আমি কেটে রাখবো, সেই জন্য এই বাটিটাতে একটু তেল নিয়ে নিচ্ছি। এঁচোড়ের যে আঠাটা থাকে না, সেই আঠাটা যাতে না লাগে একটু জল দিয়ে দিলাম, এভাবে মাখিয়ে নিচ্ছি। এবার হাতে একটু তেল নিয়ে নিচ্ছি, গুটিতে কাটবো তো, এটা তো একটু তেল বুলিয়ে নিচ্ছি। এঁচোড়টা একদম ইয়েই আছে, কচিই আছে। এই যে আঠাটা বের হয়েছে না, এটা আমি জল দিয়ে ধুয়ে ফেলে দিচ্ছি। এই দেখুন, জল দিয়ে ধুলে কি হয়, হাতে অতটা লাগে না। এবার আমি পিস পিস করে কেটে নেব, তার জন্য এই গড়ার দিকটা কেটে ফেলে দিচ্ছি। এবার আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এবার ভিতরে যে শাঁসটা থাকে সেই শাঁসটা আমি কেটে দিচ্ছি। বন্ধুরা, এই শাঁস দিয়েও কিন্তু রেসিপি বানানো যায়, তবে আজকে আমি আর দেখাবো না, এই শাঁস দিয়ে রেসিপি অন্য ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এবার আমি এরকম ছোট ছোট করে কেটে নিচ্ছি। পরিমাণ মতো এঁচোড় কেটে নিয়েছি, এগুলোকে আমি সিদ্ধ করে নেব। আমি প্রেসার কুকারে সিদ্ধ করে নিচ্ছি। প্রেসার কুকারে সিদ্ধ করে নিলে কি হয়, তাড়াতাড়ি সিদ্ধটা হয়ে যায়, আর কড়াইয়ে সিদ্ধ করাও যাবে, তো সেক্ষেত্রে একটু দেরি হবে। দিচ্ছি হলুদ, একটু নুন আর জল। বন্ধুরা, অনেক সময়তে কি করে অনেকে এঁচোড় সিদ্ধ করতে দেওয়ার সময়তে শুধু নুন দিয়ে সিদ্ধ করতে দেয়। আমি বলবো হলুদটা দিয়ে সিদ্ধ করতে দিলে কি হয়, এঁচোড়ের যে কষটা থাকে না, সেই কষটা বেরিয়ে যায়। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে দিলাম, এটা সিদ্ধ করতে বসিয়ে দিলাম। বন্ধুরা, এঁচোড়টা সিদ্ধ হোক, এর ফাঁকে আমি বেসনটা গুলে নিচ্ছি। এখানে আমি দু ডাবুল বেসন নিলাম, হাফ ডাবুল মতো চালের গুঁড়ো নিচ্ছি, এটা সিদ্ধ চালের গুঁড়ো। অল্প একটু গোটা পোস্ত, একটু কালো জিরে, একটু খাবার সোডা, অল্প একটু হলুদের গুঁড়ো। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি, দিয়ে জল দিয়ে মেখে নিচ্ছি। একবারে জলটা না দেওয়াই ভালো, একটু একটু করে দেওয়াটাই ভালো। এবার ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এটা আমি রেস্টে রেখে দিচ্ছি। বন্ধুরা, এঁচোড়টা আমি সিদ্ধ করে নিয়েছি। আর এঁচোড়টা সিদ্ধ করার পর না একটু হলেও খেয়ে দেখে নেবেন, কারণ অনেক সময় তো এঁচোড় তেতো হয়। আমি কিন্তু দুবার রান্না করে ফেলেছি, সেই থেকে এঁচোড় যখনই আমি সিদ্ধ করি তখনই আমি একটু খেয়ে দেখে নিই। খেয়ে দেখে নিচ্ছি আমি, না এটা ভালো আছে, এটা তেতো নয়। এবার আমি এই রেসিপিটি করার জন্য একটা স্পেশাল মশলা বানাবো, সেই জন্য নিয়েছি দেখুন একটা এলাচ, দুটো লং, একটু দারচিনি, একটা শুকনো লঙ্কা, একটু গোটা ধনে, একটু গোটা জিরে আর একটু মৌরি। মৌরিটা একটু কালো হয়ে গেছে, অনেকদিন রাখা আছে তো। এবার এগুলো আমি শুকনো খোলাতে ভেজে নেবো। কড়াইটা আমি গরম হতে বস করে দিয়েছি আগের থেকে। এটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এই মশলাটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি গুঁড়ো করে নেব। এবার আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিচ্ছি এঁচোড়ের পুরটা বানানোর জন্য। এঁচোড়ের পুর বানানোর জন্য এখানে আমি নিয়েছি রসুন, আদা, একটু নারকেল কুচানো, কাঁচা লঙ্কা কুচানো দুটো, ঝালটা আপনারা পছন্দ মতো করে নেবেন, একটা পেঁয়াজ কুচানো নিয়েছি, আর আদা আর রসুনটা গ্রেট করে নিয়েছি। নিয়েছি একটু ভাজা বাদাম।
এবার তেলের মধ্যে একটু গোটা জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কাটা একটু কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি নারকেল কুচানো। নারকেলটা হালকা করে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি রসুন আর আদা। রসুন আদাও একটু ভেজে নিচ্ছি, কাঁচা ভাবটা যাতে চলে যায়। এবার দিচ্ছি পেঁয়াজ কুচানো আর কাঁচা লঙ্কা। এগুলোকেও আমি ভালো করে ভেজে নিচ্ছি। এটা আর একটু ভাজা হবে। এখানে আমি বাদামের ছালগুলো ছাড়িনি, তেল দিয়ে ভাজা তো ওই জন্য হাতে লেগে যাচ্ছে। ছাড়িয়ে নিয়েছি, দু একটা লাল লাল আছে, দেখতে সুন্দর লাগছে। এবার একটা গ্লাস নিয়েছি, গ্লাসে করে ভেঙে দিচ্ছি একটু। দুটো সিদ্ধ আলু নিয়েছি, আলুটার খোসাটা ছাড়িয়ে নিয়েছি। নতুন আলু তো, ঠান্ডা হয়ে গেছে, শক্ত হয়ে গেছে। আলুটাকে হাতে করে ভেঙে নিচ্ছি, চটকাবো না, এইভাবে ভেঙে নিচ্ছি। বন্ধুরা, চপ খেতে কার না ভালো লাগে বলুন? সবাই আমরা চপ খেতে ভালোবাসি। আলুর চপ তো খাই, তো একবার আমি যেভাবে এঁচোড়ের চপ বানাচ্ছি একবার হলো এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগে খেতে। আর খাওয়ার পর আমাকে কমেন্টে জানাবেন কেমন লেগেছে। এই দেখুন, এরকম করে ভেঙে নিলাম আমি। এগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি হলুদ, সিদ্ধ করা আলু দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সিদ্ধ করা এঁচোড়। এঁচোড়টাও হাত দিয়ে একটু এভাবে ভেঙে নিলে ভালো হয়। এবার নেড়ে নিচ্ছি। এখন আমি নুন দিইনি, নুন দেবো এরপর। দিচ্ছি স্বাদ মতো নুন।
ধনে পাতা কুচানো, ভেজে রাখা বাদাম আর ভাজা মশলার গুঁড়ো। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে একটু খুন্তি দিয়ে কেটে নিচ্ছি এঁচোড়গুলো। বন্ধুরা, পুরটার থেকে একটা দারুণ সেন্ট উঠেছে, এই সময়তেই বুঝতে হবে যে পুরটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি ঠান্ডা করার জন্য। হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি, পুরটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি গোল গোল শেপ করে পাকিয়ে নিচ্ছি। এরকম সাইজটাই ঠিক আছে। এভাবে একটু শেপ দিয়ে দিচ্ছি, দেখতে সুন্দর লাগবে। চপগুলো ভাজার জন্য এখানে আমি সর্ষের তেল গরম হতে বসিয়ে দিয়েছি। এবার আমি বেসনে নুন দেবো, তখন আমি নুন দিইনি বেসনে, নুনটা একটু কম করেই দিচ্ছি, কারণ পুরো তো নুন আছে। বেসনের ব্যাটারটা দেখুন বেশ ঘন লাগছে, একটু জল লাগবে, অল্প একটু হাতে করে এইভাবে জল দিলাম। এবার ঠিক লাগছে দেখুন। এবার একটা পুর তুলে বেসনের মধ্যে এভাবে চড়িয়ে নিচ্ছি। এবার গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, পুরটা যদি ঠিকঠাক বানানো হয় না তাহলে বেসনে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ছেড়ে যায় না। দেখুন এতটুকু ছাড়েনি। আর পুরটা যদি নরম হয়ে যায় তাহলে কিন্তু বেসনে দেওয়ার সঙ্গে সঙ্গে ছেড়ে যায়, তাতে খুব অসুবিধা হয়ে যায় চপ বানানোর সময়। চারটাই থাক। কালারটা দেখুন একটু চেঞ্জ হয়েছে, এবার আমি উল্টে নিচ্ছি। গ্যাসের আঁচটা আমি একদম কমিয়ে রেখেছি, কম আঁচে ভাজলে চপটা বেশ মচমচে হবে। এদিকটা ভালো করে ভাজা হয়ে যাক। এ দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে দুদিকেই ভেজে নিয়েছি আর কালারটা খুব সুন্দর লাগছে। বন্ধুরা, আশা করব আজকের এই রেসিপির ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, সেসব বন্ধুরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম নিত্য নতুন রেসিপি পেতে। আর আগের ভিডিওতে আমি এঁচোড়ের মোমো বানিয়ে ছেড়েছি, যারা এখনো পর্যন্ত দেখেননি দেখে নেবেন। এগুলো একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। লাগছে না দেখতে সুন্দর? একইভাবে বাকিগুলো ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সব চপগুলো আমার ভাজা হয়ে গেল। আর কালারটা দেখুন কত সুন্দর এসছে, আর দেখেই মনে হচ্ছে খুব মচমচে হয়েছে। আর পোস্তটা দিয়েছি তো দেখুন সাদা সাদা দেখতে লাগছে, সুন্দর লাগছে দেখতে। দেখতে যতটা সুন্দর লাগছে খেতেও কিন্তু ততটাই ভালো লাগবে। যে পরিমাণে আমি তেল দিয়েছিলাম তেলটা দেখুন কতটা রয়ে গেছে। মানে চপের ব্যাটারটা যদি ঠিক মতো গুলা হয় আর পুরটা যদি ঠিক হয় তাহলে কিন্তু তেলটা বেশি টানে না, তেলটা অনেকটা বেঁচে গেছে। এতগুলো চপ বানালাম। একটা কাঁটা চামচ নিয়েছি, এই দেখুন আওয়াজটা দেখায় প্রত্যেকটা।
এবার একটা ভেঙে দেখাই। প্রথমে এই ধারেরগুলো ভেঙে ভেজেছি, তো এগুলো একটু ঠান্ডা হয়েছে, ওগুলো পরে নামালাম তো ভেজে, ওগুলো এখন গরম আছে। এই দেখুন ভেতরটা দেখুন, দেখেই লোভ লাগছে না, মনে হচ্ছে এক্ষুনি মুখে ঢুকিয়ে নিই, তাই না? কত সুন্দর লাগছে দেখতে বন্ধুরা। আশা করবো ছোট বড় আজকের এই রেসিপিটি সবার ভালো লাগবে। একবার আপনারাও এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি এইখানেই শেষ করছি, তাহলে দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।